কলকাতা থেকে আমার কাছে একজন ভদ্রলোক, একজন ভদ্র মহিলা এসেছেন। ওনারা কিছু কয়েন এসেছেন সঙ্গে করে। সেই কয়েনগুলো আমি একটু চট করে দুটো একটা দেখিয়ে দিয়ে তারপর ওনাদের আমি পরিচয় নেবো। দেখলেন এই কয়েনের মধ্যে কোন কয়েনটা চলবে। এই দেখুন স্টিলের অনেক রকমের কয়েন নিয়ে এসেছেন, রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া, এমনি ক্রস দেওয়া 2 টাকার কয়েন। এই কয়েনের মধ্যে যেটা চলবে সেটা আপনারা দর্শকেরা একটু ভালো করে শুনবেন। এই দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স, দেখতে পাচ্ছেন প্লাটিনাম জুবিলি। এই যে দেখুন ভারতীয় বায়ুসেনা 1932 থেকে 2007 প্লাটিনাম জুবিলি। এই যে 2 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের, এই 2 টাকার কয়েনটা আপনারা 300, 500, 700, 1000 টাকায় আমাদের কাছে প্রতি পিস কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, 1932 সালে ভারতীয় বায়ুসেনা প্রতিষ্ঠা হয়েছিল আর 2007 সালে এই কয়েনটি তৈরি করা হয়েছিল। ভারতীয় রিজার্ভ ব্যাংক কলকাতা মিন্ট থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল। অর্থাৎ ভারতীয় বায়ুসেনা 75 ইয়ার্স 75 বছর পূর্তি উপলক্ষে এই কয়েনটা কিন্তু তৈরি করেছে। এটা একটা মিন্ট থেকে পাওয়া যায়, শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে কিন্তু এই কয়েনটা। তারপরে আরও কিছু 10 টাকার, এই হলুদ 10 টাকার কয়েনের মধ্যে কোনগুলো চলে এই নিয়ে আপনারা আমাকে অনেক দিন ধরে বলছেন যে হলুদ কয়েনের মধ্যে আমরা কোনগুলো কালেকশন করব। দেখুন হলুদ এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটার কিন্তু কম, এই কয়েনটা চলবে না, এটা কলকাতা মিন্টের হলে চলবে। কোনটা দেখুন, এটা কিন্তু বোম্বাই মিন্ট রয়েছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন হলুদ কয়েনের মধ্যে যেটা চলে, এই যে দেখুন ভারত আফ্রিকা মঞ্চ শিখর সম্মেলন, এই দেখতে পাচ্ছেন third up India Africa forum summit 2015। Kolkata মিন্টের এই কয়েনটা কিন্তু দামি, এই বোম্বাই মিন্টের এই কয়েনটা কিন্তু দামি নয়। ভালো করে দেখুন, এই 10 টাকার কয়েনটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই পারবেন, দেখতে পাচ্ছেন আমার হাতে যে 200 birth anniversary of Tatya Tope, Tatya টোপের 200তম জন্মশতবার্ষিক উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা কিন্তু কলকাতা মিন্ট থেকে তৈরি করছে। এই কয়েনটা আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এগুলো 500, 1000, 750, 1000, 1500, 2000 টাকা কিন্তু প্রতি পিস আপনারা আমার কাছে কিন্তু বিক্রি করতে। তাতিয়া টোপের ফটোটা বিভিন্ন কন্ডিশন অনুযায়ী এই কয়েনগুলো চলবে হলুদ কয়েনের মধ্যে। ভালো করে শুনবেন, যে কয়েনগুলো আমরা দেখালাম, তারপরে এই হলুদ কয়েনের মধ্যে কিন্তু এইগুলো চলবে না, এইগুলো কিন্তু চলছে না। আর এছাড়াও হলুদ কয়েনের, এই হলুদ 5 টাকা কয়েনের মধ্যে যেগুলো চলে 2021 হায়দ্রাবাদ মিন্টের 5 টাকার কয়েন, সেটা কিন্তু খুব দামি। আর যেটা চলবে এই যে দেখুন প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এই কয়েনটা কিন্তু চলে। ভালো করে দেখুন, এই যে প্রশান্ত চন্দ্র মহলানবিশের 5 টাকার কয়েন, এইটা চলে। এখন আমি বাদবাকি কয়েন আপনাদের আরও দেখাবো। এখন ওনার আমি একটু পরিচয় নিয়ে নিই, ওনারা কোথায়। কাকা, আপনার পরিচয়টা দর্শকদের দয়া করে দিন।
আমরা কলকাতার থেকে এসেছি।
কলকাতা থেকে আসছেন, বেশ, আপনার নামটা একটু দর্শকদের বলুন।
হুম। আমার নাম হলো ভোলানাথ সাহা।
বলার শাহ, আপনি কলকাতার কোথা থেকে আসছেন?
কলকাতা রাসবিহারী মোড় থেকে এসেছি।
বেশ, আপনি কলকাতা থেকে এসেছেন, রাসবিহারী এভিনিউ, রাসবিহারী এভিনিউ থেকে এসেছেন আমার কাছে।
হ্যাঁ।
কাকিমা, আপনার নামটা একটু বলুন আমাদের কাছে।
মীরা সাহা।
মীরা শাহ, বেশ। আমার ভিডিও কাকা আপনি দেখছেন তাই তো অনেকদিন ধরেই?
আমি দেখছি।
আমার ভিডিও কাকা অনেকদিন ধরে দেখছে, আমারও খুব ভালো লাগছে যে আপনি আমার ভিডিও নিয়মিত দেখছেন। আর আমার এখানে এসে কেমন লাগছে আপনার এখানে?
আমার ভালো লাগছে, এখানে ফাঁকা টাকা আছে, বেশ সুস্থ আছে, ভালো জায়গায়।
কোনো অসুবিধা নেই তো?
না, অসুবিধা নেই।
বেশ, আর আপনাদের ওখান থেকে যারা দেখছেন তাদেরকে কি বলবেন?
তারা আসবে এখানে, তাদের পছন্দ হলে দেবে, না হলে দেবে না।
আর আমাদের এখানে কোনো টাকা পয়সা লাগে না তো?
না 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 না, কিচ্ছু না।
সম্পূর্ণ ফ্রি তো?
হ্যাঁ, সব ফ্রি।
সম্পূর্ণ। এই দেখুন 1962 সালের 1 টাকার কয়েন আর 1950 সালের 1 টাকার কয়েন। ভালো করে দর্শকেরা দেখুন, আমার হাতে রয়েছে, দেখুন 62।
এই কয়েনের মধ্যে 62 কয়েন আর 1950 সালের 1 টাকার কয়েন, 1962 সালের 1 টাকার কয়েনের কী দাম? 1962 সালের 1 টাকার কয়েনের দাম 50 টাকা, 70 টাকা, 100 টাকা প্রতি পিস। আর 1950 সালের 1 টাকার কয়েনের দাম 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা প্রতি পিস আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। 1950 সালে আর 1954 সালের 1 টাকা কয়েন কিন্তু খুব দামি, ভালো করে শুনুন। ক্লোজ দেওয়া 10 টাকার এই কয়েনের মধ্যে 2005 সালের, দেখুন ভালো করে, 2005 সালে 10 টাকার কয়েন কিন্তু দামি কয়েন। এইগুলো আপনারা 200, 400, 500, 600, 800, 1000 টাকায় প্রতি পিস আমাদের বিক্রি করতে হবে। 2005 সালের অনলি মাত্র 2005, 2006 সালের কোনো কয়েন কিন্তু আমরা কিনছি না। আর 2006 সালের কয়েন আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন না। 2005 সাল হলে কিন্তু এই কয়েনগুলো, অনেকে বলছিলেন যে 2005 সালের কয়েন কি সত্যি সরকার তৈরি করেছিল? হ্যাঁ, 2005 সালে 10 টাকার কয়েন, 2006 সালে 10 টাকার কয়েন আর 2007 সালে 10 টাকার কয়েন নয়ডা মিন থেকে, এটা কিন্তু নয়ডা ডট আছে, এই ডট বড় করে, এই নয়ডা মিন থেকে কিন্তু এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল। আর এই যে 50 সালের কয়েন বোম্বাই থেকে, 1962 সালের কয়েন কিন্তু কলকাতা থেকে কিন্তু তৈরি করা হয়েছিল। ভালো করে আপনারা শুনবেন। আর একটা কয়েন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন, 1 রুপি ইন্ডিয়া 1939 সালের জর্জ সিক্স কিংয়ের একটা 1 টাকার কয়েন। এই কয়েনটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির কয়েন, কিন্তু এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে, এই কয়েনের দাম 1 লাখ টাকা থেকে কিন্তু এই কয়েনের দাম 10 লক্ষ টাকা আছে। ভালো করে দেবেন, জর্জ সিক্স কিংয়ের কিন্তু 1939 সালে 1 টাকার কয়েন। সালটা কিন্তু ফ্যাক্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এখন 1940 সাল, 41 সাল যদি আপনি নিয়ে আসেন আর যদি বলেন যে দাদা আমি কত টাকা পাবো, না কম পাবেন, কিন্তু সেই কয়েনগুলোকে কিন্তু দাম খুবই কম। তাই 1940 সালের 1 টাকার কয়েন কিন্তু আপনি 30 আর 1939 সালের 1 টাকার কয়েন কিন্তু দামি, খুব দামি কয়েন। আর হ্যাঁ কাকা, আপনি এই ইন্ডিয়ান এয়ারফোর্সটা মানে কিভাবে পেয়েছেন একটু দর্শকদের একটু জানতে চাইছে, একটু কৌতূহল।
আমি এটা অনেকদিন আগেই পেয়েছি, এটা অনেকদিন আগেই পেয়েছি, আমি এক দোকানদারের কাছ থেকে আমি পেয়েছিলাম এটা।
হ্যাঁ, দোকানদার কাছ থেকে, মানে ওটা কি মুদিখানার দোকান ছিল না এমনি?
হ্যাঁ, না সেটা মনে নেই আমার, কিন্তু আজকে এটা অনেক বয়স হয়ে গেছে, এটা কমসে কম আমি একটাই পেয়েছি।
20 বছর আগে পেয়েছেন আপনি?
আমি তো অনেকদিন ধরে পয়সা জমাচ্ছি, দেখতে পাচ্ছি তো আমার কাছে বাড়িতে অনেক পয়সা আছে।
হ্যাঁ, 17, 18 বছর আগে আপনি 15-17 বছর হয়েছে আবার যাক, আপনি পেয়েছেন, রেখে দিয়েছেন, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
দেখুন একটা স্টিলের কয়েন, তারপরে আরো কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, মহাত্মা, তারপরে হ্যাঁ, আর এটা হ্যাঁ 1953 সালের 1 পাইস।
এই দেখো, এই তুমি 53 বলেছিলে না?
এই যে দেখুন 1 পাইস 1953 সালের যেটা আপনারা আনবেন সেটা হচ্ছে এখানে ডায়মন্ড থাকবে এবং ডায়মন্ডটা চেরা থাকবে।
হ্যাঁ,
সেই কয়েনটা 5,000, 10,000, 15,000, 20,000 টাকা কিন্তু দাম আছে। ভালো করে শুনতে হবে। আগেকার দিনে ডায়মন্ডের সাইন ছিল, কিন্তু এখানে ডায়মন্ড আঁকা থাকতো এবং সেটা কাটা থাকতো বা চেরা বা ফাড়া থাকতো। সেই কয়েনটা কিন্তু দামি, ভালো করে শুনবেন। আমি যে কয়েনের দাম বলছি সেই কয়েনগুলো দামি, সব কয়েন কিন্তু দামি না। তারপরে এই যে দেখুন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের স্টিলের কয়েন আর একটা কপার নিকেলের আমি কয়েন দেখতে পাচ্ছি। জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের এই যে 5 টাকার কয়েন, এগুলো হচ্ছে স্টিল। এই কয়েনগুলো কিন্তু মিউল হয়, মিউল হয়। আমাদের কাছে, আপনাদের কাছে থাকলে স্টিলের কয়েন নিয়ে আসবেন, যদি মিউল হয় সেই কয়েনটা কিন্তু আমরা কিনে নেবো মিউল হলে। অনেক কয়েন কিন্তু মিউল হয় আবার। তারপর এর মধ্যে 8 ওয়ার্ল্ড তামিল কনফারেন্স সন্ত তিরুবল্লুবরের এই যে 5 টাকার কপার নিকেলের কয়েন, তারপর যে স্টিলের একটা কয়েন দেখতে পাচ্ছি, আর একটা 2 টাকার কয়েন দেখা যায় কপার নিকেলের। এই তিনটে কয়েন ওনার পাওয়া যায়। তাহলে একটা 5 টাকার কয়েন, একটা 2 টাকার কয়েন, একটা 1 টাকার স্টিলের কয়েন। অনেকে জিজ্ঞাসা করছিলেন এই কয়েনের দাম কি সন্ত। দেখুন, সন্ত তিরুবল্লুবরের কয়েনের দাম কিন্তু কমন কয়েনের মধ্যে পড়ে, এটা কিন্তু কোনো ভ্যালুয়েবল কয়েন নয়, এগুলো কিন্তু কোনো ভ্যালুয়েবল কয়েন নয়। ভালো করে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ারের এই যে কয়েনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কয়েনের মধ্যে যে কয়েনটা দামি দেখুন, এই সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের, অর্থাৎ 1985, তার নিচে কিন্তু স্টার থাকবে। সেই কয়েনটা কিন্তু খুব দামি, তার দাম কিন্তু 25,000, 30,000, 40,000, 50,000, 70,000, 1 লক্ষ টাকার উপরে কিন্তু দাম আছে। আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ হায়দ্রাবাদ মিন্ট মানে কী করে বুঝবেন দর্শকেরা, ভালো করে যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাহলে বুঝতে পারবেন। এই সালের নিচে কিন্তু একটা স্টার থাকবে, একটা স্টার থাকলে তাহলে সেই কয়েনটা কিন্তু দামি হয় ইন্টারন্যাশনাল। আর এগুলো কিন্তু কোনো প্রকার কিছু না থাকলে এটা কিন্তু কলকাতা মিন্টে তৈরি হচ্ছে। দেখুন কলকাতা মিন্টে দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু কমন কয়েন নয়, এগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন। যেটা বললাম হায়দ্রাবাদ মিন্টে কিন্তু রেয়ার, এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির কয়েন। ভালো করে আপনারা শুনবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, অনেক কিছু আমার ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই যে অনেকে বলছেন দাদা আমার কাছে এই রকম কয়েন আছে, আমি কত টাকা পাবো? এই দেখুন মৎস্য উদ্যোগ 1986 ফিশারিজ, এই যে এফএও, এফএওর ফুল ফর্ম কি জানেন? ফার্মার অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। একজন জেলে মাছ ধরছে, দেখুন দুজন জেলে মাছ ধরছে। এটা একমাত্র 50 পয়সাই পাওয়া যায়, এর কোনো প্রকার 1 টাকার কয়েন পাওয়া যায় না। অনেকে বলবেন যে 1 টাকার কয়েন পাওয়া যায়, সেগুলো কিন্তু মিথ্যে, সেগুলো নকল কয়েন, এগুলো কিন্তু একটাই পাওয়া যায় শুধুমাত্র। আর এই যে দেখতে পাচ্ছি 5 পয়সা, 5 পয়সার মধ্যে 1984, এটা কিন্তু মোটা, এটা পুরোটা খুব দেখুন খুব মোটা 5 পয়সা। এই 5 পয়সার মধ্যে যে কয়েনটা দামি, দর্শকেরা একটু ভালো করে শুনবেন। এই যে দেখতে পাচ্ছেন 1984 সালের পাতলা, এবং পিছনে লেখা থাকবে সত্যমেব জয়তে লেখা রয়েছে পিছনে, দেখুন এই অশোক স্তম্ভের নিচে। এই কয়েনটাই কিন্তু দামি কয়েন। এই যে যেটা দেখতে পাচ্ছেন 1984 সালের 5 পয়সা, এই কয়েনটা আপনারা 300, 500, 700, 1000, 1500 টাকা প্রতি পিস আমার কাছে কিন্তু বিক্রি করতে পারবেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। দেখুন একটা 5 পয়সাও আপনাকে 1000 টাকা কিন্তু দিতে পারে। ভালো করে দেখুন স্ক্রিনে যে এখন ওনারা আরও কিছু কয়েন নিয়ে এসছেন। এই দেখুন 5 টাকার কয়েন নিয়ে এসছে কিছু, আমি দেখে নিলাম। কিছু 2 টাকার কয়েন আসছে, 2 টাকার কয়েনের মধ্যে কী দাম আমি সেগুলো দেখে নিচ্ছি। এখন ওনাদের কিছু আবার জওহরলাল নেহরুর একটা কয়েন, এখন ওনাদের কয়েনের ধরে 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 আমি দাম নির্ণয় করব। আপনারা আমার কাছে আসবেন, আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নেব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।